بسم الله الرحمن الرحيم.
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মনে হচ্ছে যুবকরা মাঠে আছে, কথা বলেন ঠিক কিনা? যুবকের আওয়াজ যতই বাড়বে, যুবকরা যতই ইসলামের পক্ষে থাকবে, ইসলামের বিজয়কে কেউ টিকে থামিয়ে রাখতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? যুবকের আওয়াজের দরকার আছে, কথা বলেন ঠিক কিনা? যুবকরা সুজা হলে সব নাস্তিক বেঈমান সুজা, যুবকরা সুজা হলে সব মুরব্বীরা সোজা, কথা বলেন। মুরব্বীরা কষ্ট নেন না, আপনারা তো যুবক ছিলেন, কথা বলেন ঠিক কিনা? মনে কষ্ট নেবেন না। তাহলে আল্লাহু আকবার স্লোগান দরকার আছে না নাই? আল্লাহু আকবার যত জোরে বলবেন আপনার হাত শক্তিশালী হবে, কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, তাহলে আমরা যে কথা বলতেছি, ঈমান এমন একটি জিনিস, যারা মুমিন তারা কখন মুমিন হয়? যখন ঈমান নিয়ে আসে, কথা বলেন ঠিক কিনা? ঈমান অনুযায়ী যখন আমল করে তখন মুমিন হয়। এই ঈমানটা এমন দামি একটি সম্পদ, ঈমান হলো একটা সিম কার্ডের মতো, যার মাঝে ঈমানের সিম কার্ড থাকবে, সে যে দোয়াই করবে সে দোয়াই রবের নিকট আরশে আজিম পৌঁছে যাবে, সুবহানাল্লাহ বলে। আর যার কাছে ঈমান নামক সিম কার্ড থাকবে না, সে যতই দোয়া করুক, দোয়া ওখানে আপ ডাউন খাবে, বাড়ি খাবে, উপরে আর উঠবে না, কথা বলেন ঠিক কিনা? একটা।